বড় ভাই, আব্বা কম নাকি?
আব্বা বিলি ছিপ ফেলতি গে।
চলো আব্বার কাছে জমি জায়গা ভাগ করবো, চ। আব্বা।
কি হয়েছে?
আব্বা, তোমার যা জমি রয়েছে আমার দুই ভাইয়ের নামে লিখে দাও।
আমি যতদিন বেঁচে রয়েছি জমি জায়গা কোনো ভাগ পাবি নে।
আব্বা বাঁচবে তারপর তো। বড় ভাই, ঘরের বাচ্চা বাপের বেঁচকে রাখা যাবে না।
ঠিক বলিস, চ।
চ চল। এই আব্বা তো, দেখ তো ভাই কি হয়েছে। কি হয়েছে?
আব্বা মরে গেছে।
এবার আব্বার তাহলে আর মারতে হয়নি, জমি জায়গা করে বাড়িয়ে ভাগ করলেই চ। চ।
সুমন্দির ছেলে, আমি তো মরিনি, আমি তো বেঁচে রয়েছি। দাঁড়া সুমন্দির ছেলে।